পাত্রি চাই পাত্রি চাই পাত্রের কোনো ডিমান্ড নাই তাই বলে ভাই পাত্রে কিন্তু সুন্দরী হওয়া যায় সুপ্রিয় পাত্র আজ এখানে বিতর্ক করতে স্বামী আমি বিস্মিত বিয়ের জন্য সুন্দরী পাত্র সেরা এনে আবার বিতর্কের কি আছে মানুষ মাত্রই সৌন্দর্যের পূজারী দেবতাদের স্বর্গরাজ্য থেকে শুরু করে মর্তে সাধারণ পুরুষ সকলের মনোজগতে সুপ্ত বাসিত রূপনগরের রাজকন্যা আমি রূপের জাদুতে উদ্ভাসিত করি প্রত্যেকের আরাধ্য স্থান প্রিয়তম এই যে তুমি এত কষ্ট করে আজ সুযোগ্য পাত্র হয়েছো কেন শুধুমাত্র একটি সুন্দরী বইয়ের আশায় এই যে দেশের হাজার হাজার তরুণ তাদের জীবন যৌবন ফেলে লাইব্রেরির শক্ত কাঠের চেয়ারে বসে দিনরাত তপস্যা করে একটি সরকারি চাকরির আশায় কিসের জন্য কেননা তাদেরও মনে থাকে একটি সুন্দরী বউ পাওয়ার সুক্ত বাসনা তাই তো লাইব্রেরি আনাচে কানাচে লেখা থেকে পৃথিবীর সবথেকে বড় মোটিভেশন সরকারি চাকরি সুন্দরী বউ পাওয়ার সম্ভাবনা সমানুপাতিক একটু কষ্ট করে জাতীয় দৈনিকগুলো হাতে নিলেই বুঝবে বিয়ের বাজারে সুন্দরী পাত্রী কিন্তু সর্বপ্রথম শর্ত যুগে যুগে থেকে সবার প্রিয় সুন্দরী রমণী ভুলে যেও রাজরানী না সেই চিরায়ত বাণী হয় রমণীর গুণে আর সেই সাথে যদি থাকে আমার মতো রূপের বাহার এক কথায় রাজি হবে তুমি বাড়ি দিতে পাহাড় প্রিয় আমি সেই অনন্যা রূপে গুণে পরিপূর্ণা যুগে যুগে আমারই জন্য সৃজিত হয়েছে অমর সব সাহিত্য কীর্তি আমি মধ্যযুগের আলাউলেই সেই পদ্মাবতী যার রূপের বর্ণনা শুনে সাত সমুদ্র পেরিয়ে রত্ন ছুটে আসে আমি রবীন্দ্রনাথের বিনোদিনী রূপে লক্ষ্মী গুণে সরস্বতী আমি সেই বনলতা সেন যার রূপে মুগ্ধ হয়ে জীবনানন্দ দুদণ্ড শান্তি পেয়েছিলেন আমি হলাম ট্রয়নগরী সেই হেলেন যার রূপের মুহে পাগল হয়েছিল প্যারিস আমি হলাম নীলনদের রাজকুমারী পেট্রা আবার আমি সেই চর্যাপদের বঙ্গলনা এখন আসি বিতর্কে যখন অবতীর্ণ হয়ে গিয়েছি চারদিকে এত এত পাত্রীর মাঝে তুমি কেন বেছে নিবে আমায় সুপ্রিয় একটু লক্ষ্য করো সারা দিনের ব্যস্ততা শেষে ক্লান্ত শ্রান্ত দেহ মন নিয়ে বাড়ি ফিরে যখন দেখবে আমার মতো সুন্দরী বউ এক গ্লাস পানি হাতে অপেক্ষা করছে তোমার জন্য হ্যাঁ গ্লাসে সে শীতল জলের ন্যায় জুড়িয়ে যাবে তোমার মন দূর হবে সারা দিনের সকল ক্লান্তি ভুলে যাবে সকল পরিশ্রম মনে রেখো একজন সুন্দরী নারী কিন্তু এটি সুরেলা গানের মতো তোমার মনে বাজবে অঞ্জন দত্তের সেই বিখ্যাত গান তুমি না থাকলে সকালটায় এত মিষ্টি হতো না তুমি না থাকলে মেঘ করে যেত বৃষ্টি হতো না ঠিকই ধরে প্রিয় আমি না থাকলে তাজমহলটা আজ বানানোই হতো না রোমিও হয়তো এতদিনে হোমিওপ্যাথির দোকান খুলে বসতো আমাকে বিয়ে করলে বাড়বে তোমার বংশের মান সম্মান গুণীজনরা করবে ধন্য ধন্য পাড়া প্রতিবেশীরা বউ দেখতে আসবে হয়ে হন্য বন্ধু মহলে আলোচনার বিষয় যখন হবে কার সেরা বিনা বাক্য বে তুমি কিন্তু হবে মুকুট জয়ী রাজা কেননা সবার ঈশান্বিত দৃষ্টি তো থাকবে তোমারই উপর ওগো আমার বুদ্ধিমান প্রিয় ভেবে সিদ্ধান্ত নিও আমার রূপের আলোতে শুধু তোমার ঘর নয় আলোকিত হবে তোমার হৃদয় উজ্জ্বল হবে তোমার ভবিষ্যৎ আর রান্না সে আর বলতে আমার রূপের আগুনে তপ্ত হবে রুটি সেই সাথে তোমার কোমল হৃদয়টি অন্যদিকে দেখো এই যে শিক্ষিত পাত্রী সে থাকবে সারা দিন অফিসে বসের সাথে ব্যস্ত কবে না জানি বসের সাথে ভেঙে যায় আমায় বিয়ে করলে তুমি তো ক্ষুধাই ভুলে যাবে রূপে সারাক্ষণ মুগ্ধ হয়ে থাকবে নিশিরাতে ঘরে বসে চাঁদ দেখতে পাবে আর আমায় বিয়ে করলে তুমি হতে পারো পৃথিবীর সেরা সুন্দরীর বর তোমার বউ অচিরেই হয়ে যেতে পারবে বিখ্যাত কোনো অভিনেত্রী সঙ্গীত শিল্পী অথবা চিত্র নায়িকা আমায় বিয়ে করলে তুমি থাকবে বসে শুনো সুন্দরী বউ থাকলে ঘরে প্রমোশন পাবে দ্রুত অন্যদিকে দেখো তুমি যে স্কুল কলেজে প্রেম করে এসেছো তা কিন্তু আমি ভুলে যাব। আমি মাফ করে দিব তোমায় কেননা আমি নিজেকে সান্ত্বনা দিব তোমার প্রথম না হতে পারি প্রিয় তোমার শেষ যাতে হতে পারি আর এদের বিয়ে করলে বাসর ঘরে তোমার সাথে জ্ঞানজাম শুরু করে দিবে মা নিজ্জত যাবে তোমার সে রাতে তাকে দেখো প্রিয় আমার গায়ে কোনো গহনা নেই নেই কোনো অলঙ্কার কেননা আমার রূপিত কাঞ্চা সোনা গুণীজনরাকে সাধেই বলে আগে তো দর্শনদারী পরে না গুণ সেক্ষেত্রে সুন্দরী দেখে বিয়ে করাই কিন্তু বুদ্ধিমানের কাজ সব শেষে বলবো প্রিয় আকাশেতে লক্ষ্য তারা বিয়ের জন্য সুন্দরী পাত্রে কিন্তু সবচেয়ে সেরা এই যে সুন্দরী পাত্রী একটু আগে বললেন আপনি যখন বিসিএস পাত্ররা আসবে তখন নাকি তারা আপনার মতো রূপবতীদেরকেই বেছে নিবে তাহলে আপনি আমাদের এই সুদর্শন পাত্রকে ছেড়ে যদি চলে যান বিসিএস এর হাত ধরে বড় লোকের মেয়ে বুদ্ধিতে কম হলেও বিসিএস তো তার বুদ্ধিতে কম নয় তারা জানে আমার রূপের আলোতে পড়াশোনা করে তারা আরো বেশি প্রমোশন পেতে পারে তাই তো আমার পিছনে আজ শত শত বিসিএস ক্যাডার লাইন দিবে কিন্তু প্রিয় তুমি কিন্তু ভেবো না আমি কিন্তু তাদের কথায় পাত্তা দিব না আমি শুধু চাই তোমাকেই আমি শুধু অপেক্ষা করে গিয়েছি তোমারই জন্য আচ্ছা বিখ্যাত একটা গানের লাইন আছে রূপে আমার আগুন জ্বলে তো আপনার এই রূপের আগুন দিয়ে এখানে আসার আগে কতজনকে পুড়িয়ে মেরেছেন বলেন প্রিয়তম তোমার কথা ধরেই আসি আমার রূপের আগুনে যদি আমি মানুষকে জ্বালিয়ে পড়িয়ে আসতাম তবে আমার নামে তো আজ থানায় শত শত মামলা থাকতো কিন্তু আমার রূপের আগুনে মানুষ জলে না গলে তাই তো আমি আমার রূপের আগুনেই তোমাকে গলিয়ে খাটি স্বর্ণে পরিণত করতে যাই